এ খাও ঝাড়ু দিতে মাজা ব্যথা কিল্লায়। হুম, ঝাড়ু তো আসলে মাজা ব্যথা হবে কেন? মাজা স্ট্রং থাকবি, স্ট্রং।
এই গোলামের পর গোলাম, মুই কি রোবট? হ্যাঁ, যে এক্সট্রা মাইয়ে ঝাড়ু দেবো? হ্যাঁ, যদি ঝাড়ু দেই হেলে তো মাজা দোলবেই। এই সব কাজে এপিলে সুদ দরজ কি লেগায়? হ্যাঁ, মুই যদি মশলা বাটি সে সময় কাজ মোর মাজা দোলে, মোর শরীর দোলে। মুই যদি কাপড় চাপড় ধুই হেলে বলে মোর শরীর হুদ্দা দোলে। মুই যদি খাই হেলে বলে বড় আগ করে খাই। এই সব কাজে এত সুতো দলে চলবে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বুঝলাম, মোর মাজাটা দোলে হেলে কাম হর। তুই নিজে একটু ঝাড়ু দিয়ে দেখ যে মাজা তোর মাজা দোলে কিনা। তুই যদি স্ট্রং ভাবে ঝাড়ু দিতে পারো হেলে মাইনা নিমু। আজকের পর থেকে মোর মাজা আর দোলবে না।
কোনো ব্যাপার নেই, ঝাড়ু দেওয়া কোনো ব্যাপার নেই আমার কাছে। মাজা তুলবো কিল্লায়? আরে মাজা তুলবো কিল্লায়? আমরা ফোর্স পোলা, আমরা দেখাই দিব মাজা স্ট্রং। দে আমার কাছে দে, কেমনে ঝাড়ু দিতে হয় দেখাই দি।
ধর।
হুম, শয়তান।